আজ বাগধারা নিয়ে কথা বলবো। আমাদের শিক্ষার্থীরা যেটা করে থাকে, এটা না বুঝেই সরাসরি মুখস্থ করে, বাট আমরা যদি এটা বুঝে পড়ি তাহলে আমাদের বেস মজবুত হওয়ার সাথে সাথে এই জিনিসটা আমরা কখনো ভুলবো না। চলুন আমরা একটু উদাহরণটা দেখি যে কিভাবে বুঝে পড়ব। আজকের আমাদের শব্দ হচ্ছে অকুল পাথার। দেখেন এখানে দুইটা শব্দ আছে, একটা হচ্ছে অকুল, একটা হচ্ছে পাথার। তো আমরা একটু এই শব্দটা একটু বিশ্লেষণ করি। অকুল, আমরা জানি অ মানে হচ্ছে না, আর কুল মানে হচ্ছে কিনারা, অর্থাৎ কিনারা নেই। আর পাথার মানে কি? পাথার মানে হচ্ছে সাগর। তাহলে যে সাগরের কোনো কিনারা নেই, তাহলে সেই সাগরেরটা কেমন হতে পারে মানুষের জন্য? আর একটা বিষয় হচ্ছে বাগধারা সবসময় আমাদের জীবন রিলেটেড হয়ে থাকে, অর্থাৎ কথাটা বলবে অন্য কিছু, কিন্তু তার মিনিংটা হবে আমাদের জীবন ঘনিষ্ঠ বা সমাজকে নিয়ে। তাহলে অকুল পাথার অর্থ কি? এরকমভাবে আমরা যদি দেখি যে কোনো ব্যক্তিকে যদি আমরা সাগরে ছেড়ে দিই আর সেই সাগরে যদি কোনো কিনারা না থাকে, তাহলে সেটা কি হতে পারে? সেটা হতে পারে ভীষণ বিপদ। অকুল মানে কিনারা নাই, আর পাথার মানে হচ্ছে সাগর। তার মানে কি? কিনারাহীন সাগর। কিনারাহীন সাগর মানে কি? যে সাগরে আপনি যদি জাহাজ করে যান কখনোই আপনার পথ শেষ হবে না, তার মানে ভীষণ বিপদ। এখন এই বিষয়টা দেখেন, এখান থেকে আপনার দুইটা শব্দ, কয়েকটা শব্দ শেখা হলো, অ উপসর্গের অর্থটা জানা হলো, কুল জানা হলো, এবং সেই সাথে সাথে পাথার, পাথারের সমর্থক শব্দটা জানা হয়ে গেল। এভাবে পড়ুন, ভিত্তি করুন।